শাজাহানপুরে তিন গরুর পেটে ছুরিকাঘাত, গোয়ালঘরে রক্তের স্রোত, গ্রামজুড়ে শোক ও ক্ষোভ। বগুড়ার শাজাহানপুর উপজেলার আশেকপুর ইউনিয়নের নন্দকুল গ্রাম। গ্রামের নিস্তব্ধতা ভেঙে বুধবার সন্ধ্যায় হঠাৎ এক হাহাকার ছড়িয়ে পড়ে গোটা পাড়া জুড়ে। ভ্যানচালক আবু বক্কর প্রতিদিনের মতো নিজের গোয়ালঘরে প্রিয় তিনটি গরুকে খাওয়ানো শেষে বিশ্রাম নিতে যান। কিছুক্ষণ পর গোয়ালঘর দিক থেকে ভেসে আসে গরুর ছটফটানি আর অস্বাভাবিক শব্দ। দৌড়ে গিয়ে আবু বক্কর দেখেন ভয়াবহ দৃশ্য। গরুগুলোর পেটে ছুরিকাঘাত করা হয়েছে। চারদিক রক্তে ভেসে যাচ্ছে আর প্রিয় গরুগুলো যন্ত্রণায় ছটফট করছে। চোখের সামনে এমন দৃশ্য দেখে বাকরুদ্ধ হয়ে পড়েন তিনি। প্রতিবেশীরা ছুটে আসেন, কেউ পানি ছিটান, কেউ ফুপিয়ে কাঁদেন। শেষ পর্যন্ত কষ্ট লাঘবের জন্য জীবিত অবস্থাতেই গরুগুলোকে জবাই করতে বাধ্য হন গ্রামবাসী। গ্রামের প্রবীণরা বলছেন, আমাদের জীবনে এমন নির্মম দৃশ্য কখনো দেখিনি। পুরো নন্দকুল গ্রামে এখন শোকের ছায়া, ক্ষোভ আর কান্নায় ভরপুর পরিবেশ। গ্রামের তরুণেরা দোষীদের খুঁজে বের করে কঠোর শাস্তির দাবিতে উত্তাল হয়ে উঠেছে। স্থান নন্দকুল গ্রাম, আশেকপুর ইউনিয়ন, শাহজাহানপুর, বগুড়া। তারিখ বুধবার, ৫ই নভেম্বর ২০২৫।